কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা প্র্যাঙ্ক বয় চ্যানেলের ফ্যামিলি মেম্বার্স। তো গাইস আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে অবশ্যই তোমরা টাইটেল আর থাম্বনেইল দেখে বুঝেই গেছো। তো গাইস হ্যাঁ, আজকে হচ্ছে একটা আমার মানে দিদির মেয়ের বার্থডে, ঠিক আছে? তো দিদি বললো ফোন করে আমাকে যেতে, তো বিকেলবেলা আমি যাবো, ঠিক আছে? সন্ধ্যেবেলার দিকে যাবো, তো তোমাদের সাথে শেয়ার করবো মানে বার্থডে ইয়েটা, তারপর তো কী কী হবে তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। মানে মাঠে চলে এসেছি, ঠিক আছে? আর মাঠে মাঠে হচ্ছে ওই জায়গায় র্যাকেট খেলা, ঠিক আছে? তো এখন মানে সেই সারাদিনের পর স্নান টান করে পড়া থেকে পড়া ছুটি দিল, তারপর আসলাম মাঠে, ঠিক আছে? তো তারপরে যাব ওই বোনের বাড়িতে, মানে ওই দিদির বাড়িতে, ঠিক আছে? তো চলো তারপরে গিয়ে ওখানে তোমাদের বার্থডে সেলিব্রেট করার সময় দেখা হচ্ছে। তো র্যাকেট খেলা যে হচ্ছিলো বলছিলাম, ওই জায়গায় র্যাকেট খেলা হচ্ছে, ঠিক আছে? তো চলো দেখ, ঠিক আছে, এই জায়গায় কিন্তু র্যাকেট খেলা হচ্ছে। তো চলো গিয়ে রাত্রেবেলা দেখা হচ্ছে। রেডি হয়ে গেছে, ঠিক আছে? তো এই যে রেডিমেড হয়ে গেছে, আর বোন রেডি হচ্ছে, আর গিফট টিফট কিন্তু কেনা হয়ে গেছে আগে, ঠিক আছে? তো এই যে এই জায়গায় গিফটটা কিনে এনেছিলাম। তো যাই হোক একটা জিনিস এনেছি, হাতে এখন সেরকম টাকা পয়সা নেই, তো যাই হোক আমি মামা মানুষ হয়ে যেটুকুনি দিতে পারছি মানে দিচ্ছি, তাও আমার থেকে না, আমি মার থেকে টাকা নিয়ে কিনে এনেছি। সে যাই হোক ওই যে ওইসব জিনিস বলা বলাটা ঠিক না। তো চলো গিয়ে দেখা হচ্ছে। আর বোন কিন্তু এই জায়গায় রেডি হচ্ছে, ঠিক আছে? ওই যে বোন ওই জায়গায় রেডি হচ্ছে। তো চলো গিয়ে তোমাদের সাথে, বোন কিন্তু রেডি হয়ে গেছে আর আমিও রেডি। তো চলো যাওয়া যাক। আরে আর ফ্ল্যাশটা অন হয়ে গেল। তো চলো এই যে আমরা যাচ্ছি, আর গাড়ি মাড়ি সব কিন্তু রেডি। তো চলো গিয়ে ওখানে দেখা হচ্ছে।
তো গাইস আমরা কিন্তু এখন চলে এসেছি, ঠিক আছে, এই জন্মদিনের এখানে যেখানে মানে আমরা আসবো, আসার উদ্দেশ্যটা ছিল। আর এই জায়গায় বেলুন টেলুন ফুলানো হচ্ছিলো। তো চলো বাইরে গিয়ে তোমাদের দেখাচ্ছি। তো গাইস এই যে দেখতেই পাচ্ছ কীরকম কি মানে সাজিয়েছে, মানে গেট টেট এই যে বেলুন দিয়ে তৈরি করেছে। আর গাইস ভিতরের লোকটা দেখতেই পাচ্ছ, মানে হ্যাপি বার্থডে সব কিছু মানে ইয়ে টিয়ে করে। আর এই জায়গায় এখনো সাজানোর কাজ চলছে। তো দেখতেই পাচ্ছ মানে কীরকম কি সাজিয়েছে। তো যেটাই সাজিয়েছে ভালোই হয়েছে।
হ্যালো গাইস, এই জায়গায় কিন্তু মানে লোকজন দেখতেই পাচ্ছ কীরকম, আর এই যে মানে যেরকম কম্বিনেশনটা মানে সাজানো হয়েছে এই যে লাইটিং টাইটিং দিয়ে ধর। তো গাইস এই যে আমাদের অভিষেক বন্ধু চলে এসেছে, আর ওই জায়গায় রুদ্র, প্রীতম দা, প্রিয়াঙ্কা দি, আর ওই যে আমাদের বার্থডে গার্ল, ঠিক আছে? তো ওই যে আমাদের বার্থডে গার্ল, তো মানে যেরকমই একটা বানিয়েছে, সে যাই হোক যেরকমই একটা আয়োজন হয়েছে। তো চলো দেখা হচ্ছে কেক কাটার সময়।
এখন কিন্তু মানে কেক কাটা কমপ্লিট, ঠিক আছে? তো বন্ধু যেটা বললো, তো তারপরে এখন কিন্তু খাওয়া দাওয়ার আয়োজন চলছে, ঠিক আছে? এই যে খাওয়া দাওয়ার এই জায়গায় সিট টিট মানে পাতা হয়েছে। তো চলো একবারে বাড়ি গিয়ে তারপরে মানে এনজয় টিনজয় করে তারপরে বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
এখন কিন্তু মানে খাওয়া দাওয়া করে এসে এখন এই রাত্রিবেলা এখন কিন্তু মানে রাত হয়ে গেছে অনেকটাই, ঠিক সাড়ে বারোটা বাজে, ঠিক আছে? তো চলো ভিডিওটা এখানেই শেষ করা যাক। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো গাইস গুড নাইট, বাই।